jalpaiguri শহরে প্রতিদিন বাড়ছে টোটোর সংখ্যা, তারপরেও পুরসভা টোটো নিয়ন্ত্রণে ব্যর্থ। বারবার বৈঠক, সিদ্ধান্ত ও আশ্বাস দেওয়ার পরেও টোটো অভিযানে নামতে সক্ষম হয়নি পুরসভা বলে দাবি। এর জেরে শহরের যানজট সমস্যা বাড়ছে, সঙ্গে শহরের যাতায়াতের গতি যথেষ্ট কমছে। দ্রুত টোটো জট এবং টোটো যন্ত্রণা মেটাতে শুক্রবার জলপাইগুড়ি পুর কর্তৃপক্ষের দ্বারস্থ হল সিটু অনুমোদিত জেলা ই রিক্সা চালক ইউনিয়ন। এদিন ইউনিয়নের তরফে ছয় দফার দাবিপত্র তুলে দেওয়া হয় পুরসভাকে। দাবিগুলির মধ্যে রয়েছে দু হাজার চব্বিশ সালের টোটো রেজিস্ট্রেশনের সব তথ্য পুলিশ, ট্রাফিক এবং টোটো সংগঠনকে জানানো হোক, টোটো রেজিস্ট্রেশন ও টিন নম্বর দেওয়ার প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ করতে হবে, যে সকল টোটো চালকরা পুরসভায় পাঁচশো টাকা জমা করেও এখনও টিন নম্বর পায়নি তাদের দ্রুত টিন নম্বর দিতে হবে, দ্রুত টোটো চালকদের যাত্রী ভাড়ার রেট চার্ট প্রদান করতে হবে। এছাড়া শহরের যানজট সমস্যা মেটানো ও নির্দিষ্ট এলাকার বাইরের গ্রাম পঞ্চায়েতের টোটো শহরে যাতায়াতের অনুমতি প্রদানের দাবি তোলা হয়েছে বলে জানালেন ইউনিয়নের জেলা সম্পাদক শুভাশিস সরকার।
জানেন যে জলপাইগুড়ি শহরে এই মুহূর্তে যানজটের যা পরিস্থিতি, তাতে জলপাইগুড়ি শহরের গতি এই মুহূর্তে মাঝে মাঝে গড়ে দুই কিলোমিটারে দাঁড়িয়ে যাচ্ছে, ফলে একটা গতিহীন শহরে পরিণত হয়েছে। সেটার একটা কারণ অবশ্যই টোটো আছে, তার সঙ্গে অন্যান্য কারণও আছে, কিন্তু জলপাইগুড়ি পৌরসভা দু হাজার চব্বিশ সালে টোটো চালকদের রেজিস্ট্রেশন দেওয়ার জন্য, তিন নাম্বার দেওয়ার জন্য একটা প্রক্রিয়া শুরু করেছিল। তারা বলেও ছিল পাঁচ হাজার টোটোকে তিন নাম্বার দেওয়া হবে, কিন্তু এখনও পর্যন্ত, আজকে পর্যন্ত সেই প্রক্রিয়া তারা সম্পন্ন করতে পারেনি। বহু টোটো চালক যারা পাঁচশো টাকা জমা দিয়েছেন, প্রায় দু হাজার টোটো চালক এমন আছেন, কিন্তু এখনও তারা তিন নাম্বার পায়নি, আজকেও তারা তিন নাম্বার পায়নি। ফলে আমাদের যেটা আমরা এসেছিলাম, আমাদের যেটা দাবি ছিল যে তিন হাজার থেকে তিন হাজারের পর থেকে পাঁচ হাজার অবধি কোনো টিন নাম্বার কিন্তু জলপাইগুড়ি শহরে নেই, চার হাজারের ঘরে নেই, তিন হাজারের ঘরে নেই। সেগুলো কোথায় গেল? তাহলে পৌরসভা কতজনকে টিন নাম্বার দিল? মিটিং করে যেটা আমাদের বলেছিল যে আমাদের জানানো হবে বিষয়টা, এখনো পর্যন্ত কিন্তু সেটা জানানো হয়নি। তো আমরা বলেছিলাম যে বিষয়টাকে ক্লোজ করা, বিষয়টাকে শেষ করা, যে প্রতিদিন নতুন নতুন টোটো জলপাইগুড়িতে ঢুকছে, বাইরের টোটো আসছে, তো বিষয়গুলো তারা কি করবে? তারা কি যে জলপাইগুড়ি শহরে এভাবেই কি চলতে থাকবে, নাকি বিষয়টাকে একটা জায়গায় আনবে, সেটা আমরা হচ্ছে জানবার জন্য পৌরসভায় এসেছিলাম। সঙ্গে আমাদের আরও যেটা ছিল যে টোটো চালকদের একটা অন্ততপক্ষে একদিনের একটা প্রশিক্ষণের ব্যবস্থা করা হোক, যে মাঝে মাঝে টোটো দুর্ঘটনায় পড়ছে, সাধারণ মানুষ দুর্ঘটনায় পড়ছে, সেটা পৌরসভার পক্ষ থেকে জানানো হোক ট্রাফিক অফিসকে বা আরটিও অফিসকে বা পরিবহন দপ্তরকে, তারা একদিনের অন্ততপক্ষে একদিনের একটা প্রশিক্ষণের ব্যবস্থা করুক, যাতে যাতে শহরে টোটো চালকরাও ভালোভাবে চলতে পারে, যাত্রীরাও ঠিকঠাক করতে পারে, সাধারণ মানুষও যাতে চলাচলটা করতে পারে। এটাই হচ্ছে, এটার জন্যই আমরা এসেছিলাম, পৌরসভাকে আমরা জানালাম। যেটা উনি যেটা বলেছেন যে উনি বিষয়টা দেখছেন, কিন্তু যেটা ওনার কথাবার্তায় বেরিয়ে আসলো সেটা হচ্ছে যে একটা পলিটিক্যাল চাপ পৌরসভার ওপর আছে, বিশেষ করে শাসক দলে, যাতে নির্বাচনের আগে এই সমস্ত বিষয়গুলো আর নতুন করে না হয়। মাঝে মাঝে পৌরসভা বলে যে আমরা করবো, দেখছি, যানজট সমস্যা নিরসনে আমরা কাজ করব, কিন্তু সেটা আর হয় না। সেটা এক্সিকিউটিভ অফিসার ওনার মুখ দিয়ে এসছে যে একটা পলিটিক্যাল চাপ ওনাদের কাছে আছে, ফলে জানি না ওনারা আগামী দিনে কি করবে। কিন্তু কুড়ি টাকা করে নেওয়া হয়েছিল টোটো চালকদের থেকে ওই পাঁচশো টাকার মধ্যে, যেটা একটা রেট চার্ট দেওয়ার কথা ছিল, সেটা পৌরসভা দেয়নি। পাঁচশো টাকা দিয়েছে, তিন নাম্বার পায়নি। ফলে সমস্তটা যাতে পৌরসভা দ্রুত বিষয়টাকে শেষ করে, সেটার জন্য আমরা এসেছিলাম এবং সেই দাবিতে আমাদের কিন্তু আগামী দিনেও আমরা লড়াইয়ে থাকব।
এই বিষয়ে জলপাইগুড়ি পুরসভার এক্সিকিউটিভ অফিসার দেবদুলাল পাত্র বলেন, বিভিন্ন কারণে টোটো অভিযান শুরু হয়নি, তবে দ্রুত অভিযান শুরু হবে।
আমাদের শহরে যে টোটোগুলো চলে তাদের একটা সংগঠন এসেছিল এখানে, তো ওরা অনেকগুলো দাবি টাবি করে গেছে। ওদের বলছে টোটোগুলো সব রেজিস্টার করতে হবে, হ্যাঁ, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, টিন নাম্বার দিতে হবে, হুম, কিছু পঞ্চায়েতের সংলগ্ন পঞ্চায়েতে যুক্ত করে এই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। মানে আমাদের অলরেডি শুধু মিউনিসিপ্যালিটি নয়, মিউনিসিপ্যালিটির বাইরেও তিন চারটে পঞ্চায়েতে টোটো ঢোকে, ওরা আরও কিছু পঞ্চায়েত যুক্ত করতে বলছে। সেই সঙ্গে সঙ্গে ওরা বলছে যে যানজটের এত সমস্যা বেড়েছে শহরে, আপনারা রেস্ট্রিকশান করুন, হুম, রেস্ট্রিকশান করুন। তবে রেস্ট্রিকশান করুন বলতে ওরা নিজেরাই বলছে সন্ধ্যাবেলা নেশা করে অনেক টোটো চালক টোটো চালাচ্ছে, হুম, তারা তারা ধাক্কা টাক্কা মেরে গ্রামের দিকে সব চলে যাচ্ছে, হুম, ওদের ধরা যাচ্ছে না, ওদের কোনো টিন নাম্বার নেই, রেজিস্ট্রেশন নাম্বার নেই, কিচ্ছু নেই, ওদের ধরা যাচ্ছে না, হুম, এইগুলো রেজিস্ট এইগুলো আপনারা দেখুন। তো এতদিন আমরা আমাদের গলায় এই কথাগুলো ধ্বনিত হতো যে শহরে এত যানজট বেড়ে গেছে, এত এই টোটো জন্যই খানিকটা হয়েছে, হ্যাঁ, এবং আমরা চাচ্ছিলাম না যে বাইরের টোটো এসে এখানে চালাক, হ্যাঁ, কিন্তু তারপরে আমরা ডিসিশন নিয়েছি যে আশেপাশে কয়েকটা পঞ্চায়েতের টোটো এখানে চলুক। এতৎ সত্ত্বেও কিছু অপ্রয়োজনীয় টোটো, অপ্রয়োজনীয় বলছি এই অর্থে যে যাদের টোটো চালানোর কোনো দরকার নেই, হ্যাঁ, মাঠে জমি জায়গা আছে, ভালো ইনকাম করে বা অন্য কাজকর্ম করে, দিনের বেলা সন্ধ্যাবেলা বাড়ি থেকে টোটোটা বার করে নিয়ে এসে শহরে ঢুকে পড়ছে, ঢুকে পড়ে কিছু ইনকাম আয় উপার্জন করে বেরিয়ে যাচ্ছে, তাদের কোনো নাম্বার নেই, কিচ্ছু নেই, এ নেই। হ্যাঁ, এগুলো আমরা রেস্ট্রিকশন করতে চাই। হ্যাঁ, তো আমরা ডিসিশনও নিচ্ছি মিউনিসিপ্যালিটির তরফ থেকে। আমরা বিভিন্ন কারণে আমরা এটাকে বাস্তবায়িত করতে পারিনি, বিভিন্ন কারণে বলতে পর্যায়ক্রমে কতগুলো ইনসিডেন্ট ঘটে গেল, এই যুদ্ধের পরিস্থিতি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এলেন, হ্যাঁ, এইসব বিষয় টিষয়গুলো।
স্যার, কবে থেকে আপনাদের অভিযান চলবে এই এই ধরনের
খুব শিগগিরই খুব শিগগিরই আমাদের অভিযান চলার ডেট টেটগুলো আমরা ফেল করেছি আর কি। ফেল করেছি বলতে বিভিন্ন কারণে আমরা হয়ে ওঠেনি আর কি।
হয়ে ওঠে
আমাদের আবার নতুন করে ডেট টেটগুলো ফিক্স করতে হবে, হ্যাঁ, ফিক্স করে আমরা।
ড্রাইভ নামবেন আপনারা?
শহরবাসীর প্রত্যাশা, এবার যেন শুধুই কথার আশ্বাসে আটকে না থাকে এই উদ্যোগ। নিয়মিত টোটো অভিযানের মাধ্যমে যানজট কমুক, শৃঙ্খলায় ফিরুক জলপাইগুড়ি শহরের রাস্তাঘাট।